মোটর সাইকেল থেকে ছিটকে সড়কে পড়েন টিকটকার Shovon Shuvo. ফরিদপুর সদর উপজেলায় ট্রাকের চাপায় মোটরসাইকেল আরোহী Shovon Shuvo নিহত হয়েছেন। গতকাল সোমবার সন্ধ্যা ৭টার দিকে ঢাকা খুলনা মহাসড়কে শিবরামপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত Shovon Shuvo মাগুরার মোহাম্মদপুর উপজেলার মিজানুর রহমানের ছেলে। মিজানুর রহমান ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন। চাকরির সুবাদে পরিবার নিয়ে তারা ফরিদপুর শহরের গোয়ালচামট মহল্লায় থাকেন। করিমপুর হাইওয়ের পুলিশ জানায়, তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেলে করে রাজবাড়ীর গোয়ালন্দ থেকে ফরিদপুরে যাচ্ছিলেন তিনি। পথে একটি রিকশা গলিপথ থেকে হঠাৎ মহাসড়কে উঠে আসে। এ সময় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে পড়ে যায়। তখন পেছন থেকে একটি ট্রাক সুবনের মাথার উপর দিয়ে চলে গেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আহত দুজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। করিমপুর হাইওয়ে পুলিশের উপপরিদর্শক শফিকুল ইসলাম বলেন, দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। চালক ট্রাকটি নিয়ে পালিয়ে গিয়েছেন। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। উল্লেখযোগ্য, টিকটকার Shovon Shuvo কিছুদিন আগেই বিয়ে করেছেন এবং টিকটকেও তিনি বেশ জনপ্রিয় ছিলেন।